দেখেছ, চিংড়ি মাছগুলো এখনও জ্যান্ত আছে প্রত্যেকটা, মানে থোলা চিংড়ি। আমাদের পুকুরেও মিন ছাড়া হয়েছে, কিন্তু এখনও হয়নি, মানে এখনও বড় হয়নি। এই চিংড়ি মাছ দিয়ে কি কি করা যায় সেটা তোমরা পুরো ভিডিওতে দেখতে থাকো। আগে বলুন আপনারা সবাই কেমন আছেন? কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন আপনারা কেমন আছেন। আর আজ থেকে আবার যেরকম আগে প্রত্যেকদিন ভিডিও দিতাম ঠিক সেরকম দেবো। আজ হচ্ছে একুশ তারিখ শুক্রবার, একুশ তারিখ শুক্রবার, হ্যাঁ একুশ তারিখ না কুড়ি তারিখ এরকম হবে। যাই হোক, ওটা দেখে ভিডিও ছাড়ার সময় অবশ্যই বুঝতে পারবো। মোটামুটি আজ শুক্রবার। এখন থেকে তোমরা আবার নতুন করে আমাকে দেখতে পাবে। সারাদিনের টুকটাক কাজের মধ্যে সারাদিন রান্নার রেসিপিটা যেরকম আমি দিয়ে থাকি ওরকমই হবে। তো প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন আপনারা, আশা করছি খুবই ভালো লাগবে। আর এতদিন এতদিন বলতে অনেকগুলো দু তিন মাস হয়ে গেছে, অনেকগুলো দিন ভিডিও করিনি, মানে বড় ভিডিও দিইনি। ভিডিও হয়তো করেছি কখনো, কিন্তু আপলোড দিতে পারিনি। অনেক সমস্যা জীবনে, সব সমস্যা নিয়েই জীবন। সঙ্গে থাকবেন, থাকলে মানে থাকলে হয়তো থাকলে একদিন না একদিন বলবো কী সমস্যা কী ব্যাপার বল বলবো। আপনাদের সবাইকে নিজের পরিবারের, আপনারা সবাই আমার নিজের পরিবারের সদস্য, তো আপনাদের সব কিছু তো জানাবো। সেটা শোনার জন্য প্রত্যেক দিনের ভিডিওটা তো দেখতে হবে। তো ভিডিওটা প্রত্যেক দিন দেখবেন। আর আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি মঞ্জু, মঞ্জু লাইফস্টাইল আপনাদের সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন সবার আগে ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো এখন বৃষ্টি হচ্ছে, এখন বাজে সাতটা বাজেনি এখনও, উঠেছি অনেক সকালে, তখন থেকে ভাবছি আজকের ভিডিওটা শুরু করব, আজকের ভিডিওটা শুরু করব। এই যে একটা শুরু করব, এই কথাটা আমি গত কয়েকদিন যাবৎ বলে আসছি, কিন্তু করতে পারিনি। এটা বড্ড মানে কি বলবো, এই কাজটা করব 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 করে আর করা হয়নি, ঠিক সেরকমই আজ ভাবলাম না বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই শুরু করি আজকের ভিডিওটি। বৃষ্টি হচ্ছে ওদিকে। আর এই যে আমার ছোট রান্নাঘর, বাড়ির সঙ্গেই ওরা রান্নাঘর।
দেখুন বৃষ্টি হচ্ছে, একদম আমার রাস্তাঘাট ভিজে পুরো কাদা হয়ে গেছে। আমাদের আমার ঘরের সামনটা কাদা, মানে মাটির রাস্তা তো, বৃষ্টি হলেই ওটা কাদা হয়ে যায়। তো যাই হোক, আর সারাদিনের ভিডিওটা শেয়ার করব। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আর কি রান্না করি সেটা বৃষ্টির মধ্যে আজকে কি রান্না বান্না করবো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবেন। চলুন ঘরের কাজকর্মগুলো সেরে নিই। বৃষ্টি হচ্ছে তো তার জন্য বাইরে ভালোভাবে মানে পরিষ্কার তো হয়নি, তার জন্য ঘরগুলো দেখো অন্ধকার অন্ধকার লাগছে। আর ওই যে দুজন পুচকিকে দেখছেন, ওই দুজন এখানে টিউশন পড়তে আসে, দেখাবো। ওরা প্রচুর বদমাশি করে। আলুটা জ্বালি, পুরো ঘর অগোছালো হয়ে আছে। কাজকর্মগুলো সেরে নিয়ে তারপরে আসছি। ঘরের সব কাজকর্ম সারা হয়ে গেছে, শুধু এবার জল ধরবো। আটটা বাজলে জল আসে, জলটা ধরলে ধরবো। তার আগে তোমাদের দাদাভাই কি চিংড়ি মাছ এনেছে তোমাদের দেখায়। আমি এখন ঢেলে দেখিনি, মানে ভিনামিন এনেছে না এমনি ঘরোয়া যেসব থোলা চিংড়ি পাওয়া পাওয়া যায় সেগুলো এনেছে, আমি এখনও খুলে দেখিনি। তো দেখবো আর তোমাদেরও দেখাবো। এখন ঘরটর মোছা হয়ে গেছে পুরো। বাইরে তো এখনও বৃষ্টি পড়ছে। আর এই দেখেছ চিংড়ি মাছগুলো এখনও জ্যান্ত আছে প্রত্যেকটা, মানে থোলা চিংড়ি। আমাদের পুকুরেও মিন ছাড়া হয়েছে, কিন্তু এখনও হয়নি, মানে এখনও বড় হয়নি। দাদা ভাই তো ওই মাছ নিয়ে এলো, চিংড়ি মাছ। আর কালকে জাল দিয়েছিল, এখনও পুকুরের মাছও আছে। দেখা যাক কী কী রান্না করতে পারি। আর তার আগে বৃষ্টি হচ্ছে, এখনও জল ধরতে যাওয়া হয়নি, জল ধরতে যাব। জল টল ধরে নিয়ে চলে আসছি। এসে সকালে আবার কি টিফিন করবে তার জন্য আলু ভাজা করতে বসিয়েছি। আলু ভাজা, ছোলা, চানাচুর দিয়ে মুড়িটা খেয়ে নেবে। আমি ফোন করছি, আসবে। আলু ভাজা করছি। আর এখানে ছোলাগুলো দেখো কোলা হয়ে গেছে।
কিন্তু এখন টিফিন টিফিন খাওয়ার পরে চিংড়ি মাছ কাটতে চলে এসেছে। চিংড়ি মাছ সকাল থেকে নিয়ে আসছে, এখন তো কাটা হয়নি। আর চিংড়ি মাছগুলো এখনও সব বেঁচে আছে, কতক্ষণ রেখে দিয়েছে তাও বেঁচে আছে। ছেলে ওই যে ছেলে আর মিষ্টি চান করতেছে। মিনা মিনা বলে তোদের আজ মরতেই হবে। ঘেমে একদম একসা হয়ে গেছি। মাছ কাটার পর এক গামলা জামা কাপড় চোপড় কেচে না দেখি বারোটা বেজে গেছে। আর তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করতে পারিনি কী রান্না করেছি। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো কী রান্না করেছি সেটাই তোমাদের দেখিয়ে দেবো একবার। দিয়ে তারপর ভাত টাত খাবো। খাওয়ার পর সবার ভাত খাওয়া হয়ে গেছে, এখন আমি বসবো খেতে। তো কী কী রান্না করেছি সেটাই তোমাদের আজকে দেখিয়ে দেবো, যেহেতু রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এই চিংড়ি মাছ দিয়ে ভেড়ি চচ্চড়ি, আর হচ্ছে যে মাছকে ঝাল টক করেছি, মানে লেবু রস দিয়ে পুকুরের পোনা মাছ, আর এই হচ্ছে লাউ পাতা দিয়ে লাউ পাতা দিয়ে চিংড়ি। এই লাউ পাতা দিয়ে চিংড়ি ছেলে মেয়ের এত পছন্দ, ওদের ওই একটা রেস পদ হলেই হয়ে যায়। এই পাশে দেখো মিনা খেয়ে নিয়ে উঠে গেছে, সবারই প্রায় খাওয়া হয়ে গেছে, এবার শুধু আমি খাবো। তো খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। দুপুরবেলা খেয়ে আর তোমাদের সঙ্গে গল্প করবো বলে এত ঘুম পাইছিল যে ঘুমিয়ে গেছি, আর তোমাদের সঙ্গে কথা বলা হয়নি। ছেলে ওদিকে ওই যে ঘুমোচ্ছে, ছেলে এখন ওঠেনি, চারটে বাজে, আমার ঘুম ভাঙছে। গরমে তো প্রচুর এত গরম হয় যে দুপুরে করে ঘুমাতে পারে না। কাল তো বৃষ্টির জন্য আজ তবু ঠান্ডা আছে, যেহেতু সারাদিন সেরকমভাবে রোদ ওঠেনি, সেই কারণে ঘুমটা ধরে গেছিলো। চারটা বেজে গেছে, একটু বাজার করতে যাব। বেরিয়ে পড়েছি বাজারে যাব বলে, বাজার করতে। আর রিম্পার একটা ড্রেস এনেছিলাম, ওটা ছোটো হয়ে গেছে, ওটা ফেরত দিয়ে আবার নিয়ে আসবো। তো যাই হোক, সারাদিনের টুকটাক ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের মতন সবাইকে টাটা।